সুপ্রিয় মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সম্মুখে এমন একটি মাছ নিয়ে আলোচনা করব যে মাছ খুবই অল্প সময়ে চাষ করে ব্যাপক একটি মুনাফা অর্জন করা সম্ভব। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। এই মাছগুলো মাত্র 80 থেকে 90 দিনে কালচার করা যায়, অর্থাৎ প্রতি বছরে এই মাছগুলো 3 থেকে 4 বার আপনাদের চাষের পুকুরে কালচার করতে পারবেন। খুবই স্বল্প পরিসরে এবং কি স্বল্প সময়ে ও স্বল্প খাবার খাইয়ে এই মাছগুলো চাষাবাদ করা যায়। যেখানে অন্যান্য মাছের বাজার মূল্য একদম নিম্নমুখী, সেখানে ভিয়েতনামি কৈ মাছের ব্যাপক চাহিদা এবং উচ্চ মূল্য থাকার কারণে এই মাছগুলো অনেকেই চাষাবাদ করে বাণিজ্যিকভাবে সফলতা অর্জন করেছেন। আপনাদের যাদের পরিত্যক্ত জলাশয়, পুকুর, ডোবা এবং কি ভাসমান হাফা পদ্ধতি বা খাঁচা পদ্ধতিতেও এই মাছগুলো আপনারা চাষ করতে পারবেন। এছাড়াও বায়োফ্লক ট্যাঙ্ক, চৌবাচ্চা বা সিমেন্টের ট্যাঙ্কেও এই মাছগুলো আপনারা অনায়াসে চাষ করতে পারবেন। ভিয়েতনামি কৈ মাছ চাষের সুবিধাসমূহ: এই মাছের রোগবালাই তুলনামূলকভাবে অন্য অন্য মাছের তুলনায় খুবই কম এবং কি কম অক্সিজেন ও কম পিএইচযুক্ত পানিতেও এই মাছ চাষ করা যায়। এছাড়াও এই মাছগুলো স্বল্প পানিতেও চাষ করা সম্ভব। ভিয়েতনামি কৈ মাছের রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেল, আমিষ, ক্যালসিয়াম ও ফসফরাস। এই মাছগুলো চাষ করে একদিকে যেমন প্রোটিন এবং আমিষের চাহিদা মেটানো সম্ভব হয়, অন্যদিকে আবার বাড়তি মাছ বাজারে বিক্রি করে অর্থনৈতিক দিক দিয়ে সফলতা অর্জন করা সম্ভব হয়। তো ভিউয়ার্স, যারা পুকুর বা ঘেরে চাষ করার জন্য অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা খুঁজতেছেন তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারির মাধ্যমে এই মাছের রেণু পোনা, ধানি এবং কি যে কোনো সাইজের মাছের পোনা আমাদের কাছ থেকে একদম সুলভ মূল্যে 100% গ্যারান্টি সহকারে এই মাছের পোনাগুলো ক্রয় করতে পারেন। যারা বছর বছর অন্যান্য মাছ চাষ করে লসের মুখে আছেন তারা অবশ্যই ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে পারেন এবং কি আশার আলো দেখতে পারেন। ভিয়েতনামি কৈ মাছ ছাড়াও আমাদের কাছে রয়েছে দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা এবং কি ভিয়েতনামি শোল, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস এবং কি নদীমাতৃক চিতল, আইড়, বোয়াল, কোরাল সহ সকল মাছের পোনা। তাই আর দেরি না করে এখনই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আপনারা নিয়ে নিন আপনাদের মনের মতো পোনা। আপনাদের মাছ চাষ আরও লাভজনক হোক এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী যে কোনো তথ্যমূলক একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।